আইপিএল থেকে জাতীয় দলে ফিরেই ম্যাচ সেরা হলেন মুস্তাফিজ। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আইপিএলে দুর্দান্ত পারফরমেন্স করেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে। মুস্তাফিজ দেশে ফেরেন একে মে চেন্নাইয়ের ম্যাচটি খেলে। তবে তাকে হুট করে মাঠে নামিয়ে দিতে চায়নি টিম ম্যানেজমেন্ট। সামনে বিশ্বকাপ, তাই বিশ্রামে রাখা হয় কাটার মাস্টারকে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম তিনটি টি টোয়েন্টিতে ছিলেন না। অবশেষে মাঠে নামলেন জাতীয় দলের হয়ে। আইপিএলের ফর্ম যেন টেনে আনলেন, মাঠে নেমে ম্যাচ সেরা হলেন বাহাতি এই পেসার। শুক্রবার মিরপুরের সিরিজে চতুর্থ টি টোয়েন্টিতে চার ওভার বল করে উনিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন মুস্তাফিজ। এর মধ্যে গুরুত্বপূর্ণ উনিশতম ওভারে এসেছে মাত্র সাত রান, খরচ করে নেন এক উইকেট। শেষ দুই ওভারে জিম্বাবুয়ের জয়ের জন্য দরকার ছিল মোটে একুশ রান। উনিশতম ওভারে মুস্তাফিজ দারুণ বোলিং না করলে হয়তো ম্যাচটা হাত থেকে ছিটকে যেত।